পনেরোই জুলাই এবং জুলাইয়ের মাসে যে নারীদের উপর ন্যাক্কারজনক হামলা করেছে যুবলীগ, ছাত্রলীগ সহ পুলিশ লীগ, তাহলে তাদের বিরুদ্ধে কেন এখনো মামলা দায়ের করা হচ্ছে না? তাদের বিরুদ্ধে কেন এখন অ্যাকশন নেওয়া হচ্ছে না? তাই আমরা আজকে নারী শিক্ষার্থীবৃন্দ ব্যর্থহীন ভাষায় এখানে দাঁড়িয়েছি।
আমাদের সরকার পতন হয়েছে, আমাদের সবকিছু পরিবর্তন হয়েছে, আমাদের নিজেদের মনস্তাত্ত্বিক পরিবর্তনটা এখনো পর্যন্ত হয়নি। এখনো পর্যন্ত আমাদের বিচারের দাবিতে রাজু ভাস্কর্যে এসে দাঁড়াতে হয়, অথচ আমরা দিন শেষে গিয়ে দেখি আমাদের কথাগুলো মিডিয়াতে সেভাবে প্রচারিত হচ্ছে না। পঞ্চাশটির বেশি ক্যামেরা আমার সামনে থাকার পরেও কতগুলো মিডিয়া আজকে আমাদের কথাগুলো প্রান্তিক পর্যায়ে পৌঁছে দিবেন, সারা বাংলাদেশের নারীদের কাছে পৌঁছে দিবেন, সেটা নিয়ে আমি সন্দিহান। আমাদের একজন আপু যখন শিবির নিয়ে একটা বক্তব্য দিয়েছিল সেটা ভাইরাল হয়েছিল, কিন্তু আমাদের নারীদের কথাগুলো প্রান্তিক পর্যায় পর্যন্ত আমাদের সংবাদ মাধ্যম কর্মী যারা আছেন, আমাদের মিডিয়ার যে ভাইরা আছেন, আপনারা এখনো পর্যন্ত প্রান্তিক পর্যায় পর্যন্ত আমাদের কথাগুলো পৌঁছে দিচ্ছেন না। এইখানেও আমরা বৈষম্যের শিকার হচ্ছি।
পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যে ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটেছে, নারীদের উপর যেভাবে অমানবিকভাবে নির্যাতন করা হয়েছে, সেই নির্যাতনকারীদের চিহ্নিত করতে ব্যর্থ হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে দেখছি তারা বিভিন্ন ধরনের কাজ করছে, কিন্তু তাদের এই ক্যাম্পাসে যেভাবে নৃশংসভাবে আমাদের বোনদেরকে মাটিতে ফেলে পিটানো হয়েছে, সেই হামলাকারীদের, সেই নির্যাতনকারীদের এখন পর্যন্ত চিহ্নিত করে একটি মামলা দায়ের করতে পারে নাই। বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ হয়েছে নারীদের উপর নির্যাতনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। তাদেরকে আমরা বলবো সন্ত্রাসীদেরকে চিহ্নিত করুন। আমাদের বোনেরা এখানে দাঁড়িয়েছে, আমরা তাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা তাদের সাথে সংহতি জানাচ্ছি যে যারা হামলার সাথে জড়িত, যারা প্রথম লাঠি নিয়ে এই ক্যাম্পাসে আমাদের বন্ধুর উপর হামলা করেছে, তাদের সাথে আমরা কেউ কাজ করতে প্রস্তুত না। পাশাপাশি সরকারকে আহ্বান করব অতি দ্রুত সারা দেশে এ আন্দোলনে জড়িত শিক্ষার্থীদের উপর, নারীদের উপর যে নির্যাতনের ঘটনা ঘটেছে সেটা যেন একটি কমিশন গঠন করে নির্যাতনকারীদের চিহ্নিত করে অতি দ্রুত আইনের আওতায় আনে।
সংগ্রামী অভিবাদন আপনাদের সবাইকে, যারা এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক ভাই ও বোনেরা এবং যারা পথচারী আছেন, যারা আমাদের আমাদের কথাগুলো শুনছেন। আজকে দুঃখজনক হলেও বলতে হয় যে আজকে পনেরোই জুলাই পার হয়েছে, আজকে সেই কবে আমরা পাঁচই আগস্ট অভ্যুত্থান করেছি, কিন্তু আমাদের যেই সামাজিক যে চিত্র, সেই চিত্র কিন্তু পাল্টায়নি। হয়তোবা ক্ষমতা পালাবদল হয়েছে, কিন্তু পালাবদলের পরেও আমরা যদি বলি যে এখানকার আমূল যে পরিবর্তন, সেই পরিবর্তন কিন্তু হয়নি। যেখানে সবচেয়ে বড় পরিবর্তন আমি মনে করি এখানে মিডিয়াদের হওয়ার কথা ছিল, কিন্তু সেটা দুঃখজনক, এখন আমাদের দেখতে হয় মিডিয়ার কোনো পরিবর্তন হয়নি। এখানে নারীরা দাঁড়িয়েছে, তাদের যে যে অধিকার, সেই অধিকার নিয়ে তারা কথা বলছে, তারা যে সাইবার বুলিং এর শিকার হচ্ছে, কোন একটা নারী নেতৃত্ব যখন নাকি দিতে যায়, কোন নারী একজন যদি বক্তব্য দিতে যায়, সেই বক্তব্য থেকে কোন অংশটা সে হচ্ছে এখানে কটূক্তি করলো বা কোন অংশটা ভুল বললো সেটা আপনারা প্রচার করছেন। এই দেখুন সে কি করছে, এই দেখুন সে কি করছে, এই করে করে তো আপনারা তো হচ্ছে একটা মানুষকে সত্যিকার অর্থে তার যে কাজের যে জায়গাগুলো সেটা আপনারা স্বীকৃতি দিতে পারছেন না। এবং আমরা দেখছি যে আপনাদের কাছে পর্যাপ্ত ফুটেজ আছে, তখন আপনারাও চাপে ছিলেন, আমরা বলতে পারি, এটা আমরা অস্বীকার করছি না, কিন্তু তারপরেও আপনারা কেন এখনো এটা নিয়ে কথা বলছেন না? কেন আমাদের এখনো নারীদের এই রাজু ভাস্কর্যের এখানে দাঁড়িয়ে আমাদের বলতে হচ্ছে যে পনেরোই জুলাই এবং জুলাইয়ের মাসে যে নারীদের উপর ন্যাক্কারজনক হামলা করেছে যুবলীগ, ছাত্রলীগ সহ পুলিশ লীগ, তাহলে তাদের বিরুদ্ধে কেন এখনো মামলা দায়ের করা হচ্ছে না? তাদের বিরুদ্ধে কেন এখন অ্যাকশন নেওয়া হচ্ছে না? তাই আমরা আজকে নারী শিক্ষার্থীবৃন্দ দ্ব্যর্থহীন ভাষায় এখানে দাঁড়িয়েছি এই বলতে যে আমাদের সুষ্ঠু বিচার দাবি করুন। কারণ যারা এটার সাথে জড়িত ছিল, যারা ওই জায়গাটায় ওই রোকেয়া হল এবং সেই ইডেন কলেজে এবং সেই ভিসি চত্বরে মেয়েদেরকে ফেলে যারা পিটিয়েছে তাদের বিচারের আওতায় আনুন। এবং যারা দেখেন বিগত এই পনেরো বছরের শাসনে যারা হচ্ছে এখানকার গণতান্ত্রিক যে অধিকারগুলো নিয়ে যারা কথা বলেছে তাদের টুটি ধরে আপনারা কথা বলছেন। ভাই, আজকে সময় এসেছে যে আপনাদেরও কথা বলার, আপনাদের স্বাধীন হয়ে মতামত প্রকাশ করার একটা জায়গা এসেছে। তাই আপনারা স্বাধীন হয়েতে আপনাদের যে বাক স্বাধীনতা সেটা ফিরে পেয়েছেন। সিএসএ ডিএসএ আইনের এখন কোনো মামলা আমি মনে করি যেটা কার্যকর হবে না, কারণ এগুলো হচ্ছে এক ধরনের কালা কানুন, যে কালা কানুন দিয়ে আপনাদেরও মুখ বন্ধ রেখেছিল, আমাদেরও মুখ বন্ধ রেখেছিল। তাই পাঁচই আগস্টের পর আমার মনে হয় যে এগুলো থেকে বেরিয়ে আসা দরকার এবং আপনাদের কাছে যে উপযুক্ত যে সাক্ষ্য এবং প্রমাণ আছে সেগুলো আপনারা ফুটেজগুলো আপনার ফেসবুকে এবং বিভিন্ন জায়গায় আপনারা হচ্ছে সেখানেই করুন। এবং আমাদের যে নারী শিক্ষার্থীরা, আমরা যে কথাগুলো বলছি যে জুলাই অভ্যুত্থানে যারা হচ্ছে আমাদের এই নারীদের উপরে ন্যাক্কারজনক হামলা করেছে তাদের বিচারের দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি, তাদের বিচারের আওতায় আনা হোক।